আমাদের গ্রামের বাসায় দাফন করব।
কখন জানাজা, এরকম কোনো কিছু প্রস্তুতি নিয়েছেন?
এখনও প্রস্তুতি নিইনি, বাসায় যাওয়ার পরে সকালবেলা পরের দিকে জানাজা হবে, বেশি সম্ভব আসরের পর হতে পারে।
বাড়ি।
আসলে দীর্ঘ এক মাসের মতো আমরা ঢাকা নিউরোসায়েন্স হসপিটালে ছিলাম। এক মাস থাকার পরে আমার বাবার মাথায় টিউমার হয় এবং মনে করেন ক্যান্সার ধরা পড়ে। তা আমরা পরে টিউমারটা অপারেশন করি, তারপর করার আপনি আইসিইউতে প্রায় 7-8 দিন ছিল। থাকার পরে আজকে হঠাৎ করেই বিকেলে সন্ধ্যের দিকে দেখি তার গাটা ফুলে গেছে। আমি কালকেও কথা বলছি, প্রতিদিন কথাবার্তা বলি, তাই আমি ভালো মোটামুটি আগের থেকে সুস্থ দেখছি। তো আজকে হঠাৎ করে দেখি মনে করেন তার গাটা ফুলে সন্ধ্যে 6 ঘটিতে দিকে মনে হয় 6টা কি 7টা হবে, সে টাইমে মনে করেন মারা গেছে। তো এখন অনেক সংগ্রাম লড়াই করেছি বাবাকে নিয়ে। আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক, আপনারা সবাই দোয়া করবেন।
আমি যদি জানতে চাই আসলে বাবার সাথে শেষ কথা কি হয়েছে?
বাবা তো এক মাস ধরে কথা বলতে পারে না।
কথাই হয়
না, এক মাস ধরে কোনো কথা বলেনি।
আমরা তো দেখেছি আসলে ঈদের দিন আপনি বাবাকে নতুন পাঞ্জাবি পরিয়েছেন, বাবার সাথে অনেক আনন্দ, পুরো সময়টা তো বাবার সাথেই ছিলেন। মানে সর্বশেষ এক মাস আগে বাবার সাথে শেষ কথা কি হয়েছে? বাবার সাথে লাস্ট আপনি কি কথা বলছিলেন, এটা মনে আছে?
বাবাকে ঢাকা না, ঢাকায় নিয়ে আসার পরে থেকে কোনো কথাই বলেনি। বগুড়া থেকে কথা বলে না, ঢাকায় এসেও কথা বলেনি। অনেক দিন ধরে এখানে ছিল, প্রায় আমিও এক মাস হসপিটালে ছিলাম। সব কিছু মিলে আজকে আপনারা সবাই জানেন, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে।
ভাই, সিদ্ধান্ত নিয়েছেন আসলে কোথায় দাফন করবেন কিংবা কোন জায়গাটায়? কি আপনার মার সাথে কথা হয়েছে কিংবা জানিয়েছেন তাকে?
এখন সবাইকে আমি ফোন করে জানাইছি আর কি, সবাই জানে। ঠিক আছে।
আলম ভাই, বাবা আসলে কবে শেষ মানে বিশেষ ত্যাগ করছে একটু বলতেন।